পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করব মীন রাশির বিষয়ে মীন রাশি সেপ্টেম্বর 2024 কেমন যাবে প্রথমেই জানিয়ে রাখি এই মাসে এক উল্লেখযোগ্য পরিবর্তন মীন রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে থাকবে মঙ্গল আপনার রাশি চতুর্থে থাকায় বিদ্যা গৃহ, বাহন বন্ধু বিভিন্ন দিক থেকে শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা এছাড়া রাশিপতি এবং কর্মপতি হিসেবে বৃহস্পতি যথেষ্ট ভালো থাকছে তাই এই মাসে বেশ কয়েকটা শুভ পরিবর্তন এবং বেশ কয়েকটা শুভ সংবাদ মীন রাশি বা লগ্নের পক্ষে আসতে পারে আমাদের বর্তমান জীবনে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধনস্থান বা অর্থক্ষেত্র এবং কর্মক্ষেত্র তো এই দুটো স্থান মিন রাশির পক্ষে সেপ্টেম্বর মাসে যথেষ্ট ভালো থাকছে বিশেষত বৃহস্পতি তৃতীয় অবস্থান করে আপনার সপ্তম স্থান ভাগ্যস্থান এবং আয় স্থানে দৃষ্টি প্রদান করায় এই মাসে প্রভূত অর্থ লাভের সম্ভাবনা অর্থাৎ অর্থ প্রাপ্তির যোগ আছে মঙ্গল আপনার রাশির ধনপতি হিসাবে চতুর্থে অবস্থান করছে এবং এই মঙ্গল পুরো সেপ্টেম্বর মাস চতুর্থে অবস্থান করবে তার জন্য বিদ্যাক্ষেত্র ভাগ্যস্থান প্রাপ্তিযোগ গৃহ, গৃহবাহন বন্ধুস্থান যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে তবে মঙ্গল চতুর্থে ভৌমদোষ অর্থাৎ মাঙ্গলিক যোগের কারক সেটা বিবাহের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে তো আমি ডিটেলস আলোচনা করব তার আগে খুব সংক্ষেপে গ্রহ পজিশন জেনে নেওয়া যাক আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন মিন রাশির পক্ষে রাশিপতি প্রতি বৃহস্পতি আপনার রাশি থেকে তৃতীয় অবস্থান করছে এছাড়া মিন রাশিতে রাহুর অবস্থান আছে মঙ্গল আপনার রাশির চতুর্থভাবে অবস্থান করছে যেটা আগেই আমি উল্লেখ করেছি যথেষ্ট শুভ ভাবাপন্ন হয়ে থাকবে বুধ কর্কট রাশিতে এবং পাঁচ তারিখের থেকে সিংহ রাশিতে তারপর আবার চব্বিশ তারিখের থেকে কন্যা রাশিতে অবস্থান করবে বুধের যে এই গোচরে পরিবর্তন সেটা পারিবারিক জীবন এবং ব্যবসা ক্ষেত্রে উত্থান পতন আনতে পারে তবে অন্যান্য গ্রহ যথেষ্ট ভালো অবস্থায় অবস্থান করছে বিশেষত মেন রাশির যে সাড়ে সাতি শুরু হয়েছিল এই সাড়ে সাথির প্রভাবটা এখনও তেমনভাবে মিন রাশিকে পর্যদস্ত করতে পারেনি তারপর শনি মহারাজ বক্রি থাকায় তিনি আগের ঘরের ফলটা দিয়ে থাকেন সুতরাং এই সময়ে আপনারা সাড়ে সাতির থেকে মুক্ত থাকবেন অর্থাৎ সাড়ে সাতি হিসেবের মধ্যে থাকলেও তার প্রভাব থেকে আপনারা মুক্ত থাকবেন সুতরাং তুলনামূলক বিচারে সেপ্টেম্বর মাস মিন রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে তো বাকি গ্রহদের অবস্থান আমি জানিয়ে দিই রবি ষষ্ঠপতি হিসেবে ষষ্ঠে অবস্থান করছে ষোলো তারিখের পর থেকে রবি চেঞ্জ করবে এই মাসে শুক্রের অবস্থার কয়েকটি ক্ষেত্রে আপনাকে কিছু সমস্যায় ফেলতে পারে কারণ শুক্র অষ্টম অধিপতি তারপর নিচস্তভাবে অবস্থান করছে সেক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে কিছু উত্থান আসবে সেটা আমি আগেই উল্লেখ করেছি তবে সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ থেকে শুক্র যথেষ্ট ভালো অবস্থায় অবস্থান করবে এবং চব্বিশ তারিখ থেকে বুধের পরিবর্তন আপনাকে সর্বদিক থেকে শুভ ফলের মুখ দেখাবে অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ তুলনামূলক ভালো থাকছে এবং শেষ দুটো সপ্তাহ যথেষ্ট ভালো থাকছে তবে সবচেয়ে বেশি যেটা ফলদায়ক সেটা হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান মঙ্গল আপনার রাশি ধনপতি এবং ভাগ্যপতি সেই মঙ্গল যথেষ্ট শুভভাবে অবস্থান করছে বৃহস্পতি খুব ভালো অবস্থায় আছে সুতরাং তুলনামূলক বিচারে এই মাস সর্বদিক থেকে আপনাদের পক্ষে ভালো আসবে বেশ কিছু প্রাপ্তিযোগ বর্তমান ফাটকা আয়ের সম্ভাবনা আছে যারা বকেয়া প্রাপ্য থেকে বঞ্চিত ছিলেন তাদের প্রাপ্তির সম্ভাবনা আছে যারা শেয়ার মার্কেট ট্রেডিং অনলাইন ব্যবসায় জড়িত আছেন তাদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকবে এছাড়া শিল্পী সাহিত্যিক অভিনেতা অভিনেত্রী এবং টেকনিক্যাল ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো সময় যাই হোক যে আলোচনায় ছিলাম তো বাকি গ্রহদের মধ্যে কেতু যথারীতি আপনার রাশি সপ্তনে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে এবং আপনার রাশি দ্বাদশ ভাবে শনি মহারাজ অবস্থান করছে আগেই আমি উল্লেখ করেছি যে এই মাসে সাড়ে যে প্রভাব সেই প্রভাব আপনাকে সেরকমভাবে সমস্যা দেবে না এবং সাড়ে সাতি শুরু হলেও সেই সাড়ে সাতির প্রভাব মীন রাশির জাতক জাতিকারা সেরকমভাবে এখনো পাচ্ছেন না কিন্তু আগেই আপনাদেরকে সতর্ক করে দিই যে শনি মহারাজ বক্রি ভাব থেকে মার্গী অবস্থায় অবস্থান করলে সাড়ে সাতির প্রভাব কিছু মাত্রায় পরিলক্ষিত হবে এবং বিশেষ করে দু হাজার পঁচিশ এপ্রিল মাস থেকে কিন্তু রাশির একটু সতর্ক থাকা দরকার তো সে বিষয়ে আলোচনা করব আজকে সেপ্টেম্বর পরে নিয়ে আলোচনা তো আমি আলোচনায় চলে আসি সেক্ষেত্রে বিদ্যা কর্ম প্রেম বিবাহ পারিবারিক জীবন ব্যবসা আধ্যাত্মিক জীবন বিদেশ ভ্রমণ সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা থাকবে তাই মন্দি ভিডিওটি দেখতে থাকুন প্রথমে আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে স্বাস্থ্য বিষয়ে এই মাস তুলনামূলক ভালো থাকবে তবে শুক্র অষ্টম অধিপতি হিসেবে আপনার রাশিতে দৃষ্টি প্রদান করায় এবং বিশেষ করে আপনার রাশিতে রাহুর অবস্থান মাঝে মাঝে আপনাকে শারীরিক সমস্যায় ফেলতে পারে সেক্ষেত্রে সর্দি কাশি ঠান্ডা লাগা ইত্যাদি সমস্যায় আপনি পড়তে পারেন এবং উদর পীড়া হাঁটু থেকে পা পর্যন্ত কোনো যন্ত্রণা বা ব্যথা ইত্যাদি আসতে পারে তো সেগুলো তেমন কিছু না ওভারঅল বিচারে শারীরিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে আপনার রাশির অধিপতি বৃহস্পতি যথেষ্ট ভালো অবস্থায় অবস্থান করছে সেক্ষেত্রে যারা শারীরিক কোনো সমস্যায় ভুগছিলেন তাদের হৃত স্বাস্থ্যের পুনরুদ্ধার হবে এবং মানসিক দিক থেকে উৎফুল্লতা বৃদ্ধি পাবে এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে এই মাস বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো সময় বিশেষ করে মঙ্গলের চতুর্থে অবস্থান আপনাকে নানান দিক থেকে উদ্দীপিত করবে নতুন কিছু যোগাযোগ উচ্চশিক্ষায় প্রসার ঘটবে প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা যদি থাকে সেক্ষেত্রেও আপনার সফলতা সম্ভব এবং বিদ্যালাভের সাথে সাথে এক্সট্রা কিছু ইনকামের সম্ভাবনা আছে অর্থাৎ আয় বা প্রাপ্তির সম্ভাবনা আছে নানান যোগাযোগ এবং ভাগ্যের উন্নতিতে এই মাস আপনার পক্ষে যথেষ্ট সহায়ক হবে এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগ বর্তমান এবং কর্ম বিষয়ে আলোচনা করি কর্মস্থান এই মাসে যথেষ্ট ভালো থাকছে কারণ আপনার রাশির রাশিপতি এবং কর্মের অধিপতি বৃহস্পতি খুব ভালো জায়গায় অবস্থান করছে সেই বৃহস্পতি আপনার রাশির সপ্তম অর্থাৎ ব্যবসা বাণিজ্য এবং দৃষ্টি দৃষ্টি প্রদান প্রদান করছে। করছে এবং আয় স্থানে দৃষ্টি প্রদান করছে তো কর্মপতি হিসেবে স্থানে দৃষ্টি আপনাকে আয়ের প্রসার ঘটাবে অর্থাৎ আয় উন্নতি বৃদ্ধি ঘটবে তবে দ্বাদশে শনির অবস্থান ব্যয় কিন্তু বাড়িয়ে দেবে অর্থাৎ সঞ্চয় হতে বিঘ্ন ঘটাবে যারা ঘুরে ফিরে কাজকর্ম করেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো সময় যারা চাকুরি বা কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষেও এই মাস যথেষ্ট ভালো হবে বকেয়া প্রাপ্তি প্রমোশনের যোগ আছে যারা নতুন কর্মলাভের আশা করছেন তাদের পক্ষে কর্মযোগ বর্তমান মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান কর্মের প্রচার এবং প্রসার ঘটাবে অর্থাৎ কর্মক্ষেত্রে সেবৃদ্ধি লাভ সম্ভব যারা বিগত কয়েক বছর ধরে কর্মবিষয়ে ভীষণ সমস্যার মধ্যে ছিলেন বা গ্রহ বৈগুণ্যের জন্য কর্ম বিচ্যুতি হয়ে গিয়েছিল তারা আবার কোনো যোগাযোগ পাবেন এবং পুরনো কর্ম ফিরে পাবার সম্ভাবনা মোট কথা কর্ম বিষয়ে এই মাস সর্বদিক থেকে শুভ ফল দিতে বাধ্য তবে দর্শক আপনাদেরকে আমি জানাই আমি আগেই উল্লেখ করেছি রাশি ফল একটা গড় পড়তে বিচার সবচেয়ে বেশি যেটা মিলবে সেটা হচ্ছে আপনার বাদ চাট বা নেটাল চাট সেখানে যদি আপনার গ্রহ পজিশন ভালো থাকে এবং বর্তমান দশা শুভ থাকে বা শুভ অধিপতির দশা থাকে তাহলে এই সময়টা আপনার পক্ষে আরো ভালো ফল পাওয়া সম্ভব আর জন্মকুণ্ডলিতে যদি অশুভ গ্রহ পজিশন থাকে বা অশুভ গ্রহের দশা বা অশুভ অধিপতির দশা থাকে তবুও কিন্তু বর্তমান রাশিফল আপনাকে কিছুটা হলেও ভালো ফল প্রদান করবে কারণ এই সেপ্টেম্বর মাস মিন রাশির পক্ষে যথেষ্ট ভালো সময় এরপর বাকি আলোচনাগুলোর মধ্যে চলে আসি ব্যবসা ক্ষেত্র আমি আগেই উল্লেখ করেছি ব্যবসা ক্ষেত্রে কিছু উত্থান পতন থাকবে মাসের প্রথম সপ্তাহ তত অশুভ না হলো মাঝখানে দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ কিছু সমস্যা আসতে পারে তবে তৃতীয় সপ্তাহের শেষের দিক থেকে এবং চতুর্থ সপ্তাহে আপনার পক্ষে যথেষ্ট ভালো ফল পাওয়া সম্ভব বিশেষত আপনার রাশির রাশিপতি বৃহস্পতি যথেষ্ট ভালো জায়গায় থাকছে এবং ভাগ্যপতিও এই মাসে শুভ ফল দিতে বাধ্য সুতরাং সব কিছু মিলিয়ে ব্যবসায় উত্থান পতন থাকলেও আগের থেকে ভালো হবে এবং শেষ সপ্তাহ আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগ বর্তমান এই রাশিফল মাসিক রাশিফল হলো দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দেবো সেক্ষেত্রে কোন কোন দিন আপনার পক্ষে অধিক মাত্রায় শুভ হবে এবং কোন কোন দিন আপনাদের সতর্ক থাকা উচিত সেটাও উল্লেখ করছি আপনার পক্ষে এই মাসে ষোলো থেকে উনিশ তারিখ সর্ববিষয়ে একটু সতর্ক থাকা উচিত মানসিক দুশ্চিন্তা বিষণ্নতা কর্মহানি এবং ব্যয় বৃদ্ধি হতে পারে শারীরিক কিছু সমস্যা আসতে পারে একুশ বাইশ থেকে আপনার আস্তে আস্তে ভালো সময় শুরু হবে বাইশ তেইশ চব্বিশ তারিখ তুলনামূলক আপনার পক্ষে ভালো সময় এবং তারপর থেকে শেষ সপ্তাহ যথেষ্ট ভালো সেটা আমি আগেই উল্লেখ করেছি যে সময়ে আপনার শুভ সময় সেই সময় যদি আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো করার চেষ্টা করেন সেগুলো আপনার পক্ষে সফল হওয়া সম্ভব আর যেই দিনগুলো আপনার পক্ষে অশুভ সেই দিনগুলো যদি আপনি বর্জন করেন তবে ঝঞ্ঝাট থেকে এড়িয়ে যেতে পারবেন অর্থাৎ সমস্যা মুক্ত থাকবেন এবার প্রেম এবং বিবাহ বিষয়ে আলোচনা করি এই ক্ষেত্রে যারা সম্পর্কে জড়িয়ে আছেন তাদের একটু মতান্তর হতে পারে মাঝে মাঝে মনোমালিন্য বা টানা পড়ে নাচতে পারে বিবাহ ক্ষেত্র এই মাসে তত শুভ নয় অর্থাৎ বিবাহের কথাবার্তা বা বিবাহ বিষয় এই সময় অগ্রসর না হওয়াই উচিত দাম্পত্য ক্ষেত্র তুলনামূলক শুভ তবে কিছু কিছু ক্ষেত্রে মতান্তর যদি হয় সেটা মানিয়ে চলতে হবে এছাড়া প্রতি বা পত্নির স্বাস্থ্যহানি হতে পারে তবে উনিশে সেপ্টেম্বরের পর থেকে এই বিষয়ে শুভ ফল লাভ সম্ভব যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে আমি কয়েকটা দিন যে উল্লেখ করলাম সেই সেই দিনগুলো একটু বর্জন করবেন ষোলো থেকে উনিশ তারিখ এই বিষয়ে একটু সতর্ক থাকা উচিত এবং একুশ তারিখের পর থেকে এই বিষয়ে তুলনামূলক ভালো সময় যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন বা বিদেশ ভ্রমণের চিন্তাভাবনা করছেন তাদের পক্ষে মাসের শেষ দিকটা অর্থাৎ দ্বিতীয়ার্ধ তুলনামূলক ভালো হবে যারা ধর্ম কর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো সময় তীর্থ ভ্রমণের সম্ভাবনা আছে এছাড়া এই মাসে ভ্রমণ বা কোনো আধ্যাত্মিক কাজকর্মে আপনি জড়িয়ে পড়তে পারেন যারা শিল্পকর্মে জড়িয়ে আছেন শিল্পী সাহিত্যিক অভিনেতা অভিনেত্রী তাদের কাজকর্মের প্রসার ঘটবে দীর্ঘদিনের মনের আকাঙ্ক্ষা এই সময় আপনার পূর্ণ হতে পারে কিছু পুরস্কার বা কিছু সুনাম অর্জন করতে পারেন সবকিছু মিলিয়ে এই মাস মীন রাশি বা মীন লগ্নের পক্ষে যথেষ্ট ভালো সময় এছাড়া যারা গৃহ নির্মাণ গৃহ কেনাবেচা বা চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে খুব ভালো সময় কারণ আপনার গৃহস্থানে মঙ্গলের অবস্থান থাকছে ওই মঙ্গল ভাগ্যপতি হিসাবে ওই ওই বিষয়ে সৌভাগ্য প্রদান করবে অর্থাৎ আপনি যদি গৃহ নির্মাণ করতে চান সেটা আপনার পক্ষে ভালো হবে গৃহ পরিবর্তন বা স্থানান্তর যদি করতে চান সেটাও ভালো হবে এবং যারা রিয়েল এস্টেট জমি কেনাবেচা ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তাদের পক্ষেও কিন্তু এই মাস যথেষ্ট ভালো সময় তার কারণ মঙ্গল ভাগ্যপতি হিসেবে চতুর্থ অর্থাৎ গৃহবাহন বন্ধু সুখ ইত্যাদি স্থানে অবস্থান করছে যেটা আগের থেকে আপনার পক্ষে যথেষ্ট ভালো হতে থাকবে অর্থাৎ উন্নতির পক্ষে সহায়ক হবে তো এই ছিল মিন রাশি বা মীন লগ্নের বিষয়ে আলোচনা আপনারা রাশিফল দেখতে থাকুন পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন আর নিয়মিত রাশিফল পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব পরবর্তী মাসে বিশদভাবে আলোচনা করব। মীন রাশি বা লগ্নের বিষয়ে এবং যারা মিনরাশির জাতক জাতিকা সাড়ে সাথে বিষয়ে ভীষণ চিন্তিত আছেন তারা সাড়ে সাথে থেকে কিভাবে মুক্ত থাকবেন কিভাবে সুরক্ষিত থাকবে সে বিষয়ে আলোচনা করব কারণ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে কিন্তু আপনাদের সাড়ে সাথেই যথেষ্ট সমস্যায় ফেলতে পারে সেক্ষেত্রে বেশ কিছু উপায় কিছু পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে যথেষ্ট সুরক্ষিত থাকবেন এবং সাড়ে সাথে আপনাদেরকে সেরকমভাবে পর্যদস্ত করতে পারবে না তাই পরবর্তী অনুষ্ঠানের দিকে চোখ রাখুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন যারা ভীষণ সমস্যা আছেন তাদের জন্য আমি কিছু কথা উল্লেখ করছি আপনারা ব্রহ্মজষ্টি মূল অনন্ত মূল এবং আপাং গাছের মূল ধারণ করতে পারেন সোনা এবং তামা আপনার পক্ষে শুভ ধাতু রুব আপনার পক্ষে শুভধাতক তারা মায়ের পুজো আপনার পক্ষে শুভ ফলদায়ক হলুদ বর্ণ হলুদ রং আপনার পক্ষে শুভ হবে এছাড়া তিন এবং নয় আপনার পক্ষে শুভ সংখ্যা তো এই ছিল মীন রাশি বা লগ্নের বিষয়ে আলোচনা আজকের মতো অনুষ্ঠান শেষ করতে হচ্ছে মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার